প্রশ্ন আসতে পারে যে কেন বাংলাদেশের পাক ভারতের মুসলমানদের এই অবস্থা? আমি আমার বক্তব্যে বলেছি যে 190 বছর ব্রিটিশদের অধীনে গোলামি থাকার কারণে কলোনিয়াল যে সিস্টেম, ঔপনিবেশিক যে সিস্টেম, এই ঔপনিবেশিক সিস্টেমের গোলামির কারণে আমাদের রক্তের মধ্যে মিথ্যা ঢুকে গেছে। কই পাঠানেরা তো মিথ্যা বলা জানে না। আফগানিস্তানের বর্তমান শাসক আল ইমারা আল ইসলামিয়া, তাদের আপনারা আকীদার ভুল ধরতে পারবেন, তাদের মাসলা মাসাইলের ভুল ধরতে পারবেন, কিন্তু ওরা ক্ষমতায় গেছে কি দিয়ে জানেন? ন্যায় পরায়ণতা দিয়ে ক্ষমতায় গেছে। মানে গোটা আফগানিস্তানের মানুষ বিশ্বাস করে যে কেউ যদি ন্যায় বিচার করতে পারে তাহলে এরা ন্যায় বিচার করতে পারবে, কেউ যদি টাকা না মারে তাহলে এরা তারা যারা টাকা মারবে না, কেউ যদি দুর্নীতি না করে তাহলে এরা তারা যারা দুর্নীতি করবে না। তো তারা কোনোদিন ব্রিটিশ বলেন, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, কারো গোলামি করেনি। তো যখন কারো গোলামি করেনি তখন মিথ্যা বলা শিখেনি, যখন কারো গোলামি করেনি তখন মিথ্যা বলা শিখেনি। আত্মমর্যাদা ঠিক থেকেছে। ন্যায়পরায়ণতা দিয়ে শাসক হওয়া যায়, ন্যায়পরায়ণতা দিয়ে শাসক হতে হবে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইউদিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লুহু। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে বিশেষ ছায়া দিবেন। তার এক নাম্বার ইমামুন আদেল, ন্যায়পরায়ণ দায়িত্বশীল। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন এই হাদিসের ব্যাখ্যায় যে একজন মানুষ সারা রাত ইবাদত করলো, আর একজন মানুষ সারা দিন সিয়াম পালন করলো, এই মানুষ আর আরেকজন মানুষ, দুইজন মানুষের মধ্যে ন্যায়ের সাথে মীমাংসা করে দিল, এর নেকি বেশি। দুইজন মানুষের মধ্যে মীমাংসা করে দিল কিসের সাথে? ন্যায়ের সাথে। তো ন্যায় পরায়ণ দায়িত্বশীল আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার বিশেষ ছায়ায় এক নম্বরে, আল্লাহর নবীর হাদিসে এক নম্বরে ন্যায়পরায়ণ দায়িত্বশীল।